মুর্শিদ আমার হুজুরের সাথী মহিমা জাহানে, মহল্লার মহল্লা বানাইয়া ধীরে ধীরে টানে। তোমার না পাইলে মুর্শিদ দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব।
প্লিজ আপনারা বসেন, সিট ডাউন প্লিজ।
দুই বছর হয়েছে বিদেশ গেছি, আরে তোর তোর কোলা এক বছরের বাচ্চা কেমন হইলো? ওই বাউনি কোনটা নিয়েছ?
ওই ওই বান্দর কয় কি?
হইছে হইছে যা যা যাই বাবা রন যাই, বাবাই সমাধান দিব।
মুর্শিদ আমার হুজুরের সাথী মহিমা জাহানে, মহল্লার মহল্লা বানাইয়া ধীরে ধীরে টানে। তোমার না পাইলে মুর্শিদ দুয়ারে যাইব, গলার মালা।
বাবা আনে যাই কইছুন তাই সত্যি হয়েছে। এনে গানেরা ছাগলটা খুশি মানে হাত হিসাবে দিয়ে গেলাম।
বৎস, তোর হাদিয়া ভাই আমি অনেক খুশি হইলাম। যা যা বৎস যা, দিলাম দোয়া করে খাগা ভিক্ষা করে যা।
বাবা দোয়া করুন যে।
হ্যাঁ ধর তোর।
মুর্শিদ আমার হুজুরের সাথী মহিমা জাহানে, মহল্লার মহল্লা বানাইয়া ধীরে ধীরে টানে। তোমার না পাইলে মুর্শিদ দুয়ারে যাইব,
আই বাবা তোর বানায় বসে আই.
বানাইয়া বুকে ধরে রাখিব।
বাবা আমার এই সমস্যাটা সমাধান করে দিন।
আরে কি সমস্যা ক?
বিয়া করে দুই বছর হয়েছে বিদেশ গেছি বাবা, ফিরে আয়া দেখি আমার বউয়ের কোলা এক বছরের বাচ্চা, এটা কেন সম্ভব? এটা সমাধান দিন বাবা।
শুন বৎস শুন, আমি একটা গল্প কই, গল্পটা শুনলেই তুই বুঝবি।
আচ্ছা বাবা কোন শুনি, আপনি কি কবার চান?
শুন, এক লোক গেছে জঙ্গলে বেড়াইতে, ঘুরতে ঘুরতে সামনে পড়ে গেছে এক বাঘ। তার কাছে বন্দুকও নাই গুলিও নাই, আছে এক ছাতা। সেই বাঁচপার লেগা ছাতাটারে বন্দুকের মতো টাক করছে, অথচ তার কাছে বন্দুকও নাই গুলিও নাই, তবুও বাঘটা মারা গেছে।
ও বাবা বুঝছি বুঝছি, তার মানে গুলি অন্য জনে করছে। আইস কে বাউনি তোর বাইক নিয়ে বুঝাইতাছি।
অবশ্য খারো,
আবার কি?
সমাধান তো নিয়ে গেলি, বাবার নজরানা কই?
ও ভুলে গেছিলাম গা। নে
বাবা সরাসরি টিয়া নেই না। বাবা টিয়া নে অনলাইনে।
অনলাইনে কেবে?
এই না মোবাইল বিকাশের নাম রগত মাইরা দে।
হ্যাঁ বাবা আজকাল অনলাইনে টাকা না।
Sorry ass D J.